প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি পরীক্ষা 2024 স্থগিত হয়েছে কিনা, তাছাড়াও অটো পাসের সিদ্ধান্ত এসেছে কিনা, সঠিক তথ্য পাবে আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। এবং এই মুহূর্তে কিন্তু অনির্দিষ্টকালের জন্য সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে এবং দেশে অসহযোগ আন্দোলন চলতেছে, থমথমে পরিবেশ বিরাজ করতেছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এবং একটা কথা মনে রাখো, আমার দেখা বা বাংলাদেশের ইতিহাসে এইচএসসি ব্যাচ 2024 একটা ইতিহাস তৈরি করেছে এবং তারা কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল। তারা কিন্তু তাদের বন্ধুদের যাদেরকে ধরে নেওয়া হয়েছে কোর্টে, যারা জেলে, তাদেরকে মুক্তি না দেওয়া পর্যন্ত পরীক্ষায় বসবে না, এই ধরনের আন্দোলনে কিন্তু তোমরা সম্পৃক্ত ছিলা। তো তোমাদেরকে সবসময় সঠিক তথ্য Hridoy update চ্যানেল দিয়ে থাকে। সারা দেশে ইন্টারনেট বন্ধ, তারপরে ওয়াইফাইয়ের মাধ্যমে তোমরা যারা ভিডিও দেখছো, তোমরা জেনে রাখো এখনও কিন্তু শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা স্থগিত করা হয় নাই বা এরকম কোনো নোটিশ কিন্তু আমরা পাই নাই। তবে এই যে রুটিন অনুযায়ী পরীক্ষা হওয়ার কথা, এটা আদৌ পরীক্ষা হবে কিনা এটা নিয়ে অনিশ্চয়তা বিরাজ করতেছে। কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু মারামারি হচ্ছে শিক্ষার্থীদের সাথে, তাছাড়াও সাধারণ জনগণের সাথে কিন্তু পুলিশ সেনাবাহিনীর সাথে কিন্তু মারামারি হচ্ছে। তো পরীক্ষা যে কবে হবে এটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তবে আজকের এই ভিডিও থেকে তোমাদেরকে একটা জিনিস বলতে চাই যে তোমরা আন্দোলনে যাওয়ার যেখানেই যাও না কেন, পরীক্ষার প্রস্তুতিটা অবশ্যই বাসায় বসে নিও, কারণ অটোপাস দেওয়া হবে কিনা এর কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত আসে নাই। তাই পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, তবে অটোপাস দেওয়ার সম্ভাবনা এখনও নাই। তাই নিজ নিজ অবস্থান থেকে অবশ্যই তোমরা কিন্তু পড়াশোনা করো এবং অবশ্যই তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্টের মাধ্যমে জানাবে এবং তোমার বন্ধুদের জানিয়ে দিবে যে তুমি আন্দোলন করো আর যাই করো না কেন, বাসায় বসে দিন শেষে যেন একটু পড়াশোনা করে, কারণ অটো পাস দেওয়ার সম্ভাবনা কিন্তু এখনও নাই। কারণ শিক্ষা বোর্ড, মন্ত্রণালয় বা কোনো সূত্র কোথাও কোনো নোটিশ কিন্তু পাওয়া যাচ্ছে না। শিক্ষা বোর্ডের যে নোটিশ বোর্ড, এখানে যদি তুমি তোমার ফোন দিয়ে আসো, গুগলে ঢুকো, এখানে দেখতে পাবা তারা কিন্তু নোটিশ বোর্ডে পরীক্ষা স্থগিত করেছিল, তারপর নতুন যে রুটিন সেটা প্রকাশ করেছে, তবে অটো পাসের কথা কিন্তু তারা কোথাও বলে নাই। তবে তোমাদেরকে একটা তথ্য জানিয়ে দিই যে 11 তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ চলমান রাজনৈতিক যে আন্দোলন, এতে কিন্তু দেশ পুরো উত্তাল। সারা দেশে চলমান কারফিউতে কোথাও কোনো দোকানপাট, স্কুল, কলেজ কিচ্ছু খুলতে পারতেছে না। সাধারণ মানুষ খুবই খারাপ অবস্থায় আছে। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, এরা কিন্তু দিনে শেষে এরা বাজার করতে পারতেছে না, ঠিকমতো খেতে পারতেছে না। এবং দেশের এই পরিস্থিতিতে আসলে পরীক্ষা তোমাদের 11 তারিখে না হওয়ার সম্ভাবনা কিন্তু সবচাইতে কম। তবে একটা কথাই বলবো, তোমরা সাবধানে থেকো। তোমরা যদি আন্দোলনে যাও তবুও সাবধানে থেকো, তবে এই মুহূর্তে আন্দোলনে না যাওয়াটাই সবচাইতে ভালো হবে, কারণ এখন দেশ উত্তাল। তোমরা সবাই বাসায় থাকো, তোমরা সাবধানে থাকো, নিজ নিজ অবস্থানে তোমরা সবসময় ভালো থাকো, এটাই আমাদের চাওয়া। এবং দিন শেষে বলবো, Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।